যদি মানুষ অমর হতো তাহলে আসলে কি হতো? ভাবছেন ভালো হতো? খুবই ভালো হতো। আসলে না, আপনি ভুলের মধ্যে আছেন। চলুন দেখে আসা যাক। একটা সময় ছিল যখন মানুষ জন্মাতো, বুড়িয়ে যেত আর মৃত্যুর স্বাদ গ্রহণ করত। কিন্তু তারপর বিজ্ঞানীরা এমন কিছু আবিষ্কার করলো, আচ্ছা ধরে নিলাম, যা পুরো মানব জাতিকে বদলে দিল। অমরত্বের সূত্র। এক নতুন পৃথিবীর জন্ম হলো। এখন আর মানুষ মরে না, বয়স বাড়ে, শরীর কখনো ভেঙে পড়ে না, কোনো রোগ নেই, দুর্ঘটনায় আহত হলেও কয়েক মিনিটের মধ্যে সুস্থ হয়ে যায়। কেউ আর মৃত্যুকে ভয় পায় না। প্রথম কয়েক বছর দারুণ লাগলো, কেউ আর কোনো কিছু হারানোর ভয় পেল না। যুদ্ধক্ষেত্রে সৈন্যরা নির্ভয়ে লড়াই করতে লাগলো, বিজ্ঞানীরা ভয়হীনভাবে গবেষণা চালালো, মানুষ এখন পৃথিবী ছাড়িয়ে মহাকাশেও নতুন সভ্যতা গড়ে তুলতে লাগলো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সমস্যা দেখা দিতে শুরু করলো। যখন কেউ মরে না তখন জীবন কতটা মূল্যবান। বয়স বাড়লেও মানুষ আর বুড়ো হয় না, ফলে কেউ চাকরি ছাড়তে রাজি নয়। নতুন প্রজন্মের জন্য জায়গা নেই, প্রেমিক প্রেমিকার মাঝে আলাদা হওয়ার ভয় নেই, তাই ভালোবাসার অনুভূতিও ফিকে হয়ে গেল। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, কারাগারগুলো এখন ফুলের বাগান হয়ে গেছে। যারা একবার অপরাধ করেছিল তারা চিরকাল বেঁচে থাকবে। মৃত্যুদণ্ড বলে কিছু নেই, তাই খুনি, ডাকাত, ভয়ঙ্কর অপরাধীরা কখনোই হারিয়ে যাবে না। সবচেয়ে ভয়ঙ্কর দানবকে জানেন? যে জানে সে কখনো মরবে না। মানুষ সময়ের সঙ্গে সঙ্গে উদাসীন হয়ে উঠল। কেউ কিছু অর্জন করতে চায় না, কারণ হাতে তো অফুরন্ত সময়। কেউ নতুন কিছু শিখতে চায় না, কারণ একদিন তো শিখবই। অমরত্ব কি সত্যি আশীর্বাদ নাকি অভিশাপ? কয়েক বছর পর পৃথিবী মানুষে ভরে গেল। খেতে ফসল নেই, পানির অভাব দেখা দিল, জায়গা সংকট দেখা দিল, তবুও কেউ মরছে না। তখন কিছু বিজ্ঞানী আর দার্শনিক একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল, যদি আমরা নিজে থেকে হারিয়ে যেতে না পারি তবে আমাদের এই অস্তিত্বকেই শেষ করতে হবে। পৃথিবীতে শুরু হলো the great reset. একদল মানুষ চাইছে সবাই মিলে মহাকাশে ছড়িয়ে পড়তে, আরেক দল বলছে যা করা হয়েছে তা ভুল ছিল, আমাদের মৃত্যুকে ফিরিয়ে আনতে হবে। আপনি যদি ওই পৃথিবীতে থাকতেন তাহলে আপনি কোন পক্ষ নিতেন? চিরকাল বাঁচার পক্ষে নাকি মৃত্যুর প্রয়োজনীয়তা বোঝার পক্ষে?